আসসালামু আলাইকুম। ইসলামে উপার্জনের তাগাদা। বাঁচতে হলে খেতে হবে, আর খেতে হলে উপার্জন করতে হবে এবং উপার্জনের উপায় হল কর্ম বা শ্রম, মেধা বিতরণ বা বিনিময়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, অতঃপর নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যখন নামাজ শেষ হবে তখন তোমরা ব্যবসায়িক কাজকর্ম ও অন্যান্য পার্থিব প্রয়োজনাদি পূরণে বেরিয়ে পড়ো। উপার্জনের একটি মূলনীতি সুস্পষ্টভাবে এ আয়াতে উল্লেখ করা হয়েছে, তা হলো উপার্জনের জন্য এমন পথ ও পন্থা অবলম্বন করতে হবে যাতে আল্লাহর স্মরণে ব্রত থাকা যায়। যেসব পেশায় বা উপার্জনের পন্থায় আল্লাহর স্মরণ থেকে বিমুখ হওয়ার সম্ভাবনা রয়েছে, ইসলাম তা থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। কারণ যদি কখনো আল্লাহর স্মরণে ব্রত হওয়ার আহ্বান আসে, তখন যাবতীয় ব্যবসায়িক কর্ম পরিহার করা সকল ইমানদারের জন্য ওয়াজিব। এছাড়া আল্লাহ তাআলা এরশাদ করেছেন, হে মানুষ, পৃথিবীর যা কিছু হালাল এবং উত্তম পবিত্র তোমরা তাই খাও, ভোগ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ব্যক্তিজীবনে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার ব্যাপারে উৎসাহ প্রদান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ তার রশি নিয়ে চলে যাক, পিঠে কাঠের বোঝা বহন করে এনে বিক্রয় করুক এবং তার চেহারাকে আল্লাহর আযাব থেকে বাঁচিয়ে রাখুক, কারণ মানুষের কাছে ভিক্ষা চাওয়ার চেয়ে এটা উত্তম। তিনি আরও বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সর্বদা মানুষের কাছে চেয়ে বেড়ায়, কিয়ামতের দিন এমন অবস্থায় উঠবে তার মুখমণ্ডলে কোনো গোশত থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বান্দা এক পাও সামনে এগোতে পারবে না। তার মধ্যে একটি প্রশ্ন হল, সম্পদ কোথা থেকে উপার্জন করা হয়েছে এবং তা কোথায় ব্যয় করা হয়েছে। সুতরাং কিয়ামত দিবসের কঠিন পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে রক্ষা পেতে এমন পথ ও পন্থায় উপার্জন করতে হবে যা হবে একাধারে হালাল, পবিত্র এবং আল্লাহর স্মরণ থেকে বিমুখ করবে না। আল্লাহ হাফেজ।